অন্ধকারই কবরখানা বানাইছো পাক রব্বানা, অন্ধকারই কবরখানা বানাইছো পাক রব্বানা। জনমের মতো একদিন শুভ কালের মতো একদিন শুভ যাইতে হবে একেলা। 3.5 হাতি কবরখানা বানাইছো পাক রব্বানা, 3.5 হাতি কবরখানা বানাইছো পাক রব্বানা। খালি হাতে সাদা কাফন পরে, খালি হাতে সাদা কাফন পরে যাইতে হবে সব সাহারিয়ালা। এই দুনিয়াতে বান্দা থাকবে না চিরকাল, এই দুনিয়াতে বান্দা রবে না চিরকাল, এই দুনিয়াতে থাকবে না তুমি বান্দা, এই দুনিয়াতে রবে না তুমি বান্দা, কেন তোমরা মানো না। মা গেল ওই কবরে, বাবা গেল ওই কবরে, আর তো তারা ডাম ফিরে আসে না। স্বামী গেল ওই কবরে, সন্তান গেল ওই কবরে, আর তো তারাই আমায় ডাকে না। আমার মায়ের কথা যখন মনে পড়ে দৌড়া যায় আমি মায়ের কবরে, মায়ের কথা যখন মনে পড়ে দৌড়া যায় আমি মায়ের কবরে। ওই কবরে যাই আর দেখি, ওই কবরে যাই আর দেখি, নাই তার কোনো দরজালা।
আব্বার কথা যখন মনে পড়ে ছুটিয়া যায় আমি আব্বার কবরে। ওই কবরে যাইয়ার দেখি, ওই কবরে যাইয়ার দেখি নাই তার কোনো জানালা। স্বামীর কথা যখন মনে পড়ে কষ্টে বুক আমার যাই ফেটে। স্বামীর খোঁজে যাইয়া না দেখি, সন্তানের খোঁজে যাইয়া না দেখি নাই তার কোনো ঠিকানা। মায়ের বাড়ি যাই যখন আমি, মামা বলে ডাকি তখন আমি। মায়ের বাড়ি যাই যখন আমি, মামা বলে ডাকি তখন আমি। এমন কোনো নাই রে জননী, এমন কোনো নাই রে দরদি, বিটি বলে ডাকে আমাইলা। রাস্তার দিকে চাইয়া থাকি, বাবা আসবে বুঝি আমার বাড়ি। রাস্তার দিকে চাইয়া থাকি, বাবা আসবে বুঝি আমার বাড়ি। বছর গেল দিনরে গেল, বছর গেল দিনরে গেল, আব্বা নাই আল্লাহ আমারে। লা কত দেশে ঘুরি রে আমি, কত মানুষের ভিড়ে রে আমি, কত লোকের মুখ দেখি আমি, কত মানুষের মুখ দেখি আমি, বাবা মায়ের মতো কেউ নাই দুনিয়ায়। লা তোমায় বলি ও জানের আল্লাহ, তোমায় বলি ও দয়ের আল্লাহ, কোন ঘরে আছে আমার ভাই দরদিরা, কোন ঘরে আছে আমার বোন দরদিরা, দেখাও তাদের মুখানা। লা অন্ধকারই কবরখানা বানাইছো পাক রব্বানা, জনমের মতো একদিন শুভ কালের মতো একদিন শুভ যাইতে হবে একেলা। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার রাসূলানা মুহাম্মদ। আল্লাহর পরে রাসূলের স্থান, তারপরে মা ফাতেমা। আল্লাহর পরে রাসূলের স্থান, তারপরে মা ফাতেমা। তাহার সন্তান হাসান হুসাইন জান্নাতের কান্ডারি হইয়া রইলেন। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার নবিয়ানা মুহাম্মদ। হঠাৎ করে আসবে যখন আমার মৃত্যুর খবর, আসবে সবাই বন্ধু সেদিন আমায় দিতে জনমের শেষ গোসল। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার নবিয়ানা মুহাম্মদ। পরের বাড়ি রং করিলা, নিজের বাড়ি অন্ধকার। চিন্তা করে দেখো মানুষ, তোমার বাড়ি পুকুর পার। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার রাসূলানা মুহাম্মদ। মরণের ভয় যতই করো মরণ তোমায় লইবে গিরে, কোটি টাকা দিলে পরে আজরাইল তো যাবে না ফিরে। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার রাসূলানা মুহাম্মদ। বাজার থেকে কাপড় চোপড় আর কিন সুরমায়া তোর, বাজার থেকে কাপড় চোপড় আর কিন সুরমায়া তোর, দেশা যাইয়া দে তোরা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার হাবিবানা মুহাম্মদ। দুয়ারে আজ আসে পাখি দেশে যাইয়া দে তোরা, বরই পাতারি গরম পানি গোসল সাইরা দে তোরা। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার রাসূলানা মুহাম্মদ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি নবী নৌকার মাঝি, আমি হলাম পেছনেদার, 10 বছরের গুনাহগার বলে নবী আমায় আপনি করিবেন পার। লাই আপনি নবী নৌকার মাঝি, আমি হলাম পেছনেদার, কঠিন মরণে থাকিয়া নবীজি আমায় আপনি করিবেন পার। লা ইলাহা
ইল্লাল্লাহ,
আপনি নবী নৌকার মাঝি, আমি হলাম পেছনদার। কঠিন কবরে থাকিয়া নবীজি আমায় আপনি করিবেন পার। লা ইলাহা আপনি নবী নৌকার মাঝি, আমি হলাম পেছনদার। কঠিন মিজানে থাকিয়া নবীজি আমায় আপনি করিবেন পার। লা ইলাহা। ফাঁকা জায়গাগুলো শূন্য করে শূন্য দিয়ে দেন, এদিকে চলে আসেন। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। আমার সামনে আসেন না, ভয় পাচ্ছেন কেন? কালেমা লা ইলাহা। আপনি নবী নৌকার মাঝি, আমি হলাম পেছনেদার। কঠিন পুলসিরাতে থাকিয়া নবীজি আমায় আপনি করিবেন পার। লা ইলাহা কালেমা লা ইলাহা, হ্যাঁ কালেমা লা ইলাহা, আল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়িলে ফুলের বাগান, কালেমা পড়িলে ফুলের বাগান পাবে নবীর উম্মতগণ। লা ইলাহা কুরআন যদি পড়ো গো মা বোন, কুরআন যদি পড়ো গো মা বোন, জান্নাতে পাবে তোমরা নবীর উম্মতগণ। লা নামাজ যদি পড়ো গো তোমরা, নামাজ যদি পড়ো গো তোমরা, জান্নাতের চাবি দিবেন নবীজি। লা কালেমা লা ইলাহা, মহব্বতে কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। দরুদ যদি পড়ি গো আমরা, দরুদ যদি পড়ি গো আমরা, নবীর সাফায়াত জুটিবে লা। কালেমা যদি পড়ো গো তোমরা, কালেমা যদি পড়ো গো তোমরা, ফুল বাগিচাই দিবেন জেলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি। এই পাহাড়েতে ফুটিল ফুল, ওই পাহাড়েতে লাগাইল লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা। এই পারেতে ফুটিল গোলাপের ফুল, ওই পারেতে ফুটিল গোলাপের ফুলে, কালেমা লা ইলাহা। এই কালেমা পড়িলে মা বোন, এই কালেমা পড়িলে মা বোন, গুনাহ যাবে তোমার মাফ হইয়া, লা ইলাহা। গুনাহ যদি মাপ যাই গো, গুনাহ যদি। দয়ার সাগর তুমি জেনে গেছি আমি, মিশে আসো তুমি সবার অন্তরে। দয়ার সাগর তুমি জেনে গেছি আমি, মিশে আসো তুমি সবার অন্তরে। পাখিগুলা গান গাই তারা শুধু তোমার জিকির করে, কালেমা লা, কালেমা লা ইলাহা, মহব্বতে কালেমা লা ইলাহা। নদীর ঢেয়ে চল চলে, নদীর ঢেয়ে চল চলে, তারা তোমার কথাই বলে লা।
গাছেরা হেলে দুলে, গাছেরা হেলে দুলে, তারা সবাই তোমার জিকির করে। কালেমা লা মিশে আছো তুমি সবার অন্তরে, মিশে আছো তুমি সবার অন্তরে। ভোমরা ডাকে ফুল বাগানে, ফুলের কলি নেচে গিয়ে সারা বেলা তোমার জিকির করে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। সৃষ্টির সেরা মানুষ কুল, সৃষ্টির সেরা মানুষ কুল, দুই হাত তুলে দুঃখে সুখে তারা সবাই তোমার জিকির করে। কালেমা লা কালেমা লা ইলাহা। দয়ার সাগর তুমি জেনে গেছি আমি, মিশে আসো তুমি সবার অন্তরে। পাখিগুলা গান গায় তোমার জিকির করে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।